সালাতুন ইয়া সালাতুন ইয়া কিয়ামত নো ফলক মেরাজ আম্বিয়া ওয়া আউলিয়া মুহতাজ সালাতুন ইয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় নবীর আওলাদ, আওলাদ মুস্তাফা, আওলাদ রাসূল, হযরত পীরান পীর দস্তগীর মাহবুব সুবহানি। আলা ইন্না উলিয়া। হাফেজ সাহেব আসুনি কেন? হাফেজ সাহেব কোন হাফেজ নাই? সূরা ইউনুস না ইউসুফ, আলা ইন্না উলিয়া, ওটা একটা খুলে দাও। সবাই এগারো বার বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আউলিয়া কেরাম সম্পর্কে আল্লাহ ফয়সালা দিচ্ছেন, আর এক শ্রেণী জালিম ফয়সালার বিরোধী করছেন। কত বদনসিব হলে তারা আউলিয়া কেরামের বিরোধী করতে পারে, কত বদনসিব হলে তারা আউলিয়া কেরামকে অস্বীকার করতে পারে। অথচ এগুলা কি এ ছেলেরা এখন করে কেন? তোমাদের ভলান্টিয়ার কথা, এগুলো তো বড় ডিস্টার্ব শুরু করছে, এগুলারে প্যান্ডেল আউট করে দাও, খবরদার। আর নড়াচড়া কথা বলবে সবগুলোকে এখান থেকে বাইর করে দাও। বলুন এটা কি? কোরআন শরীফ, কোরআন শরীফ, অথবা বলুন আল কোরআন। এমন ভাবে বলবেন শয়তান যেন চট্টগ্রাম থেকে এই মুহূর্তে বাইর হয়ে যায়। বল এটার নাম কি? আরো জোর, এটার নাম কি? এটা কার? এখানে কোন সন্দেহ আছে? এখানে ওলি আল্লাহদের কথা আছে কিনা? বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। উচ্চস্বরে বলেন মারহাবা। এই যে ওলি আল্লাহর ব্যাপারে আল্লাহ তাআলা কি দিয়েছেন? সিদ্ধান্ত দিয়েছেন। আল্লাহ সাবধান, খবরদার, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর মাহবুব বান্দা, লা খাউফুন, যাদের কোনো রকম ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, যাদের কোনো চিন্তাও নেই, যারা চিন্তার থেকে সম্পূর্ণ মুক্ত, যারা ভয় থেকে সম্পূর্ণ মুক্ত, তারাই হচ্ছে ওলি আল্লাহ। জোরে বলেন কি আল্লাহ? তিনবার বলেন উচ্চস্বরে কি আল্লাহ? ডান হাত তুলে বলেন কি আল্লাহ? ওলি আল্লাহদের পক্ষে আমরা আছি কিনা? হযরত শাহজালাল ওলি ছিলেন। এটা আমাদের দেশে সিলেট, আসলে তার নাম শিলহর। নাম কি? শিলহর। তিনি ছিলেন ওলি আল্লাহ। তিনি তিনি ছিলেন ইয়ামনের অধিবাসী। তিনি এসেছেন এখন থেকে প্রায় সাতশো বছর পূর্বে। শাহজালাল, আপনি ওলি আল্লাহ, আপনি কোনো বাঙালি নয়, বাংলাদেশি নয়, পাকিস্তানি নয়। আপনার ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় আপনার নবী ছিলেন আরব দেশের একজন ব্যক্তি ছিলেন, এখানে কেন এসেছেন? মদিনার নবীর হুকুমে কলমার দাওয়াত দেওয়ার জন্য, আমি তাবলীগ করার জন্য ইয়ামন থেকে এখানে এসেছি। কোন দেশ থেকে? ও শাহজালাল, তখন তো কোনো প্লেন নাই, ট্রেন নাই, জাহাজ নাই, কিচ্ছু নাই। কিভাবে এই বিশাল পৃথিবীর কিছু অংশ অতিক্রম করে ইয়ামন দেশ থেকে স্বাধীন সোনার বাংলাদেশ রানিং দেশ পর্যন্ত আপনি পৌঁছে গেলেন? শাহজালাল জবাব দিবে, যখনই সাগর পেয়েছি তখনই পাথর দিয়েছি, পাথরকে হুকুম দিয়েছি, হে পাথর, এই সাগরটি আমার পার হতে ইচ্ছা হয়, তুমি পাথর দায়িত্ব মনে করে আমি শাহজালালকে নদীটা পার করে দাও। শাহজালালের কথা কিসে শুনে? পাথর।
পানি এমন এক পানি এমন এক জাত যেখানে পাথর ভাসে না, ডুবে যায়। অথচ চট্টগ্রামের এক কোণে গিয়ে দেখেন আনোয়ারা থানায়, আনোয়ারা থানায় একজন ফকির রয়েছে, একজন ব্যক্তি সাধু সুফি রয়েছেন, সুন্নি জগতের একজন ব্যক্তিত্ব রয়েছেন, সুন্নি জগতার প্রাণ পুরুষ আনোয়ারার জমিনে ঘোরাচ্ছেন। তার কবরে মাজারে আমি অনেকবার গিয়েছি, তাকে আমরা সবাই চিনি এবং জানি, হযরতে বাবা শাহ মহসিন আউলিয়া। যেরকম কি আউলিয়া? মহসিন আউলিয়ার মাজারে ঢুকতে হাতের বামে দেখবেন আয়নার ভিতরে একটা পাথর। ও পাথর, তোমার কাজ কি? আমার কাজ ছিল আরব দেশ থেকে নদী পথে সাগর পথে কিস্তি হইয়া মহসিন আউলিয়াকে আমাকে নিয়ে আসা। আপনারা কি আনোয়ারা গিয়েছেন? মহসিন আউলিয়ার দরবারে কে কে গেছেন একটু হাত তোলেন। আপনারা গিয়েছেন? আমার কথাটা কি কি মিথ্যা না সত্য? সেখানে কি পাথর আছে? পাথরটা কিসের ভিতরে? গ্লাসের ভিতরে। এটা কার পাথর? কি পাথর? তিনি আরব দেশ থেকে পাথরে সাগরে ভেসে ওনাকে নিয়ে পাথরটা এখানে এসেছেন। ও পাথর, তুমি তো ভারী, তুমি এত পাতলা হালকা হয়ে শাহ মহসিনকে কিভাবে আনলে? শাহ মহসিন আল্লাহ নবীর কথা মানতেন, এজন্য আমিও শাহ মহসিনের কথা মানতাম।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, বাংলাদেশের জমিনে দুশমনের ঠাঁই নাই। নারে তাকবীর।
আমিন বলেন, আমিন। এগুলো আকলে, এগুলো আকলে ধরে না। তো এগুলা কি তারা দেখে না? যারা ইহা ভি ওয়াহা ভি ওয়াহা ভি, তারা কি এগুলো দেখে না? যে পাথরে ওলি আল্লাহর কথা শুনে। গভীর মনোযোগ, শাহজালাল বাবার দ্বারা ইসলাম নষ্ট হয়নি, বরঞ্চ প্রতিষ্ঠিত হলো। সেই শাহজালাল সুরমা নদী পার হয়েছেন তার ব্যবহারের নামাজের মুসল্লা দিয়ে। সবাই জোরে জোরে বলুন ঠিক কিনা? ও শাহজালাল, নামাজের মুসল্লা তোমার কথা শুনে নামাজের মুসল্লা তোমাকে পার করে দেয়, নামাজের মুসল্লা তোমার সঙ্গে সফরকারীদের পার করে দেয়। এই আধ্যাত্মিক পাওয়ারফুল ক্ষমতা, অলৌকিক ঘটনা কোন মার্কেট থেকে তুমি সঞ্চয় করেছো? শাহজালাল জবাব দিবে, এই সমস্ত ক্ষমতা আমি নবীর কদম মোবারক থেকে সংগ্রহ করেছি।
শাহজালাল যদি এত দাম, আমার নবীর কত দাম? শাহজালালের যদি এত ক্ষমতা, প্রিয় নবীর কত ক্ষমতা? এজন্য শাহজালাল আমাদের দেশে, শাহ আমানত আমাদের দেশে, শাহ গরিবুল্লাহ শাহ আমাদের দেশে। এই জন্য ভাইয়েরা, আজকে সুন্নিদেরকে আমি বলে যাব, এই পাহাড়তলি একাহান রোড, এই পাহাড়তলি ফকির তালুক দরবার শরীফের বক্তায় প্রধান ওয়াইজিন হিসাবে আপনাদেরকে অনুরোধ করে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে খুশি করবেন, ইবাদত করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, মুহাব্বত দরুদ শরীফ পড়বেন, নফল ইবাদত করবেন, কোরআনের তেলাওয়াত করবেন, মা বাবার খেদমত করবেন, বড়কে সম্মান করবেন, ছোটকে আদর করবেন, আইন কানুনকে শ্রদ্ধা করবেন, সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান নেবেন, নবীর পক্ষে হামেশা থাকবেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আবু সুফিয়ান আবিদি আল কাদেরী বলে গেলাম, কঠিন মৃত্যুর সময় তোমার সামনে আমার মদিনার নবী এসে যাবে। বলুন তিনবার ইয়া রাসূলুল্লাহ, দুই হাত তোলে মোহাব্বতে আমার নবীকে আমরা চাই কি চাই না? তোমার আমল ঠিক করতে হবে, তোমাকে নামাজ পড়তে হবে। আপনারা বলুন তো দেখি, নোয়াব আলী শাহ রহমতুল্লাহ আলাইহি নামাজি না বেনামাজি? পীর রাজ্জাক আলী শাহ নামাজি না বেনামাজি? শাহ আমানত বাবা নামাজি না বেনামাজি? গরিবুল্লাহ আমানত শাহ নামাজি না বেনামাজি? বায়েজিদ বোস্তামি নামাজি না বেনামাজি? হুজুর গৌসুস সাকালাইন আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি, মুহাদ্দিস নকশবন্দি, মুজাদ্দিদ আলফ সানি, ইমাম আহমদ রেজা খান, ফাজিল বেরলভী, সবাই জোরে জোরে বলেন সৈয়দ আহমদ শাহ সিরকুটি, সবাই জোরে জোরে বলুন, তারা নামাজি না বেনামাজি? এবার জোরে জোরে বলুন, আমরা নামাজ চাই কি চাই না? নামাজ পড়বে কারা? যারা ওলি আল্লাহ মানবে। খবরদার, মাজার মানো না, ওলি মানো না, ওলি আল্লাহর জিয়ারতের বিরুদ্ধে অবস্থান করেছো, আবার নামাজ পড়তে মসজিদে প্রবেশ করছো, বেয়াদব। খবরদার, মসজিদে যাবে না, মসজিদে যাবে তারা যারা নবীওয়ালা, মসজিদে যাবে তারা যারা ওলিওয়ালা। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? যারা নবী মানে না, ওলি মানে না, তাদের মসজিদে যাওয়ার কোনো প্রয়োজন নাই, অপচয় করছে।
আমি চ্যালেঞ্জ দিচ্ছি আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে, আহলে সুন্নাতুল জামাতের প্রেসিডিয়াম মেম্বার হিসাবে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, বাগদাদ শরীফের একজন খলিফা হিসাবে চ্যালেঞ্জ দিচ্ছি, আমার গাউস গাউস সাকালাইনকে সামনে রেখে, যারা নবী মানো না, ওলি মানো না, তোমাদের নামাজ পড়ার কোনো অধিকার নাই, মসজিদে প্রবেশ করা নিষেধ। উচ্চ স্বরে বলেন ঠিক কিনা? আর আমরা যারা সুন্নি, ওলি মানি, নবী মানি, বলো মসজিদে যাওয়ার ইচ্ছা আছে কিনা? কয়েক তো নামাজ, আওয়াজটা ঐতিহাসিক দুর্বল, কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি লাভ না লস? আমার আমরা সাজদা করব কাকে? নামাজ পড়ব। শাহজালাল সুরমা নদী পার হয়েছেন নামাজের মুসল্লা দিয়ে। শাহ মৌসুল সাগর পার হয়েছেন পাথর দিয়ে। আল্লাহু আকবার। এই জন্য ওলি আল্লাহদেরকে একটু মানতে হবে, বুঝতে হবে। হুজুরে গৌসে পাক আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে কি হয়েছে এটা কি আপনারা ভুলে গেছেন? সবার মনে আছে তো? মায়ের পেট থেকে ওলি হয়েছে না, ওলি তো হয়েছেন, সাথে সাথে এই কোরআন শরীফের তিরিশ পারা কোরআনের আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছেন। সুবহানাল্লাহটা আরেকটু জোরে বলবেন না? এতে কি আপনাদের আনন্দ হয় না? কি মুখস্থ করে এসেছেন? আল কোরআন। কয় পারা? আঠারো পারা গেলে তিরিশ পারা কয় পারা থাকে? বারো পারা থাকে, বারো পারা থাকে। আমার ভাইরা, সৈয়দি মুর্শিদি আওলাদ রাসূল হযরতে হুজুর গাউসুস সাকালাইন আব্দুল কাদের জিলানী, আমি তো ওনার কথা যখন বলি আমার মনে হয় তিনি আমার সামনে, কেন আমি তো তার দরবারের একজন গোলাম, আমি তার দরবারের প্রতিনিধি। এটা তাকে নিয়ে ভাওতাবাজি করার কোন সুযোগ নাই। তিনি বলেন, নজরতু ইলা বিলাদিল্লাহ হিজামান কাখারদালাতিল আলা ইত্তিসালি। আজকের স্টেজ, আজকের পাহাড়তলির দরবার গৌসে পাকের হাতুর তালুতে দেখা যাচ্ছে। পুরা চট্টগ্রাম শরীফ, পুরা বাংলাদেশ, পুরা ভারত, সারা পৃথিবী, এশিয়া, ইউরোপ, খোদার সাত আসমান, সাত জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, আশি হাজার আলম, আঠারো হাজার জাত গাউসে পাকের হাতের তালুতে দেখা যাচ্ছে। আপনাদের বিশ্বাস হয় কিনা? এই মেমোরি, এটা বিশ্বাস করতে হলে সুন্নি মেমোরি লাগবে। কি মেমোরি? ওয়াহাবি মেমোরি হলে হবে না। ওয়াহাবি মেমোরি হলে এটা ভাইরাস ঢুকবে, আর সুন্নি মেমোরি হলে কোন চিন্তাবিহীন এটা মাতবে। আল্লাহ গাউসে পাক তিনি ওলি ছিলেন, কুতুব ছিলেন, গাউস ছিলেন, কুতুবুল আকতাব ছিলেন, গাউসুল আজম ছিলেন, গাউসুস সাকালাইন ছিলেন, মহিউদ্দিন ছিলেন, পীর ছিলেন, দরবেশ ছিলেন, ফকির ছিলেন। ও আব্দুল কাদের জিলানী, এতগুলা ক্ষমতা আপনি পেয়েছেন কোথায়? তিনি জবাব দিবে, এই সমস্ত আধ্যাত্মিক ক্ষমতা আমি পেয়েছি মেরাজের রজনীতে আমার নবীর চরণ মোবারক হইতে। আল্লাহ আল্লাহ। তিনি কেমন ওলি? মায়ের পেট থেকে তিনি ওলি হলেন। তিনি শিশু অবস্থায় তাকে মাদ্রাসায় দেওয়া হলো। মাদ্রাসায় বাবার নাম ছিলেন আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, মা ছিলেন উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। গাউসে পাকের আম্মা জান, তবে স্বাভাবিক আম্মা নয়, তিনি সৈয়দা ছিলেন, সম্পূর্ণ কোরআনুল কারীমের হাফেজা ছিলেন। আল্লাহ। বাবা মা একত্রিত হয়ে, বাবা মা একত্রিত হয়ে প্রিয় গাউসে পাককে মাদ্রাসায় দিলেন। মাদ্রাসায় দেওয়ার পরে হুজুরের কাছে বাবা মায়ের প্রস্তাব দিলেন, হুজুর গাউসে পাকের আব্বা, হুজুর আমার সন্তানকে যদি ভালো মতো কোরআন শরীফ পড়ান, ওয়ারাতিল কোরআন তারতিলা, সুন্দর সহি শুদ্ধ করে যদি কোরআন শরীফটা পড়াই দেন, আপনাকে অনেকগুলি স্বর্ণের মোহর আমি দান করব। হুজুর তো আশ্চর্য হয়ে গেলেন, আরে বাবা, একটা ছাত্র পড়ে আমি অনেকগুলো স্বর্ণ পাবো, এটা তো চমৎকার ছাত্র।
শ্রেষ্ঠ ছাত্র। কারণ গাউসে পাকের চেহারা সব সময় ছিল পূর্ণিমা চাঁদের মতো সুন্দর, কানের লতিগুলো ছিল লম্বা, চোখের এই পশমগুলো ছিল অধিক সুন্দর সুন্দর। ওনার চেহারা ছিলেন যে চেহারা দেখে জিনেরা মানুষ এসে চুমা দিতেন। হুজুর গাউসুস সাকালাইন আব্দুল কাদের জিলানী গিলানীকে মাদ্রাসায় দেওয়া হলো। উস্তাদ জীবনের বাবা তুমি আমার সাথে পড়ো, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। উস্তাদ বলে রব্বি ইশরাহ লি সাদরি, গাউসে পাক বলেন আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উস্তাদ বলে বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসে পাক বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। তো সুবহানাল্লাহ জোরে কর। উস্তাদ বলেন আলিফ লাম, গাউসে পাক বলে সাকুল, উস্তাদ বলে তিলকা রাসূল, গাউসে পাক বলে লানতানা, উস্তাদ বলে ওয়াল মুসানা, গাউসে পাক বলে আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। উচ্চ স্বরে বলে আল্লাহু আকবার। উস্তাদ বলে এটা কেমন ছাত্র পেলাম, বলি এক বলে দশ বলে দশ বলে বিশ। এ বাবা তুমি কোথায় এর পূর্বে লেখাপড়া করছো নাকি? কয় নাম হ্যাঁ। কয় কোথায়? কয় যেখানে ওস্তাদ নাই, মাদ্রাসা নাই, টুল নাই, টেবিল নাই, শিক্ষক নাই, বেদ নাই, ক্লাস নাই, সূচি নাই, কোন সঙ্গী নাই, ওই জায়গায় আমি কোরআন শরীফ পড়েছি। কয় সে মাদ্রাসার নাম কি? হুজুর ওই মাদ্রাসার নাম হচ্ছে আমার আম্মার পেট মোবারক। তিনবার বলো ইয়া গাউসে পাক। আরে হলো না, আরো জোরে। পিছনের বাইরা মাঝখানের বাইরা নুরানি রুহানি ফয়েজ পাওয়ার জন্য তিনবার জোরে বলে ইয়া গাউসে পাক। দুই হাত তোলে মহাব্বতে, হাতকে নেড়ে নেড়ে। আমরা গাউসে পাকের পক্ষে না বিপক্ষে? গাউসে পাক, গাউসে পাক কোথায়? আমার মায়ের পেট ওস্তাদের চোখ বড় হয়ে গেছে, স্বর্ণ পাবো বুঝি আমি, কিছুই পাবো না, বরং আমি বলি এক, সে বলে দশ, এটা আরো মারাত্মক ব্যাপার। হ্যাঁ বাবা শোনো, তুমি তো আমার মানো না, আমার সবক পড়ো না, তোমার আব্বা জিজ্ঞাসা করলে আমি সওয়ালের জবাব দিয়ে বলবো আপনার ছেলে আমাকে মানে না, আমার পড়া পড়ে না। আপনি কি করবেন? কই তোমার আব্বাকে বলবো, হুজুর আমিও সৈয়দ বংশের, আমি আওলাদের রাসূল, মিথ্যা কথার ধার ধারি না। আমার আব্বা যদি আমাকে জিজ্ঞাসা করে আমিও বলবো আব্বা জান, এমন উস্তাদকে আমি আমাকে পড়তে দিয়েছেন যিনি আমাকে পড়াইতে জানে না, তিনি আমাকে পড়াইতে জানে না। আরে বাইরে অলি মানো, অলি মানো, তুমি পুলিশ বুঝো, র্যাব বুঝো, বিডিআর বুঝো, নৌবাহিনী, আর্মি বাহিনী, র্যাব বাহিনী বুঝো, তুমি আমাদের বাহিনী বুঝো না। যদি তুমি হায়াতে মৌতে কবরে হাসরে নবীর কাছে যদি তুমি যেতে চাও, তুমি ওলি আল্লাহ মানতে হবে। পাটতলির বাইরে হাত তুলে বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে মদিনা, আহলে সুন্নাত ওয়াল জামাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা আলহাজ মাওলানা আবু সুফিয়ান আবিদি আল কাদেরী সাহেব, দরবারে নোয়াবিয়া।
আমিন বলেন, আমিন। সবাই একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা। উড়ে যা রে বাংলার হাওয়া, উড়ে যা রে মদিনা, আশিকদের সালাম দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা। সাউন্ড বক্সগুলো দশ মিনিট বন্ধ করে দাও, মাইক দিতে কম, এ ব্যাপারে নেই। গভীর মনোযোগ। হুজুর আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি মাদ্রাসার একজন প্রসিদ্ধ ছাত্র, ওনাকে উস্তাদ যা বলে তিনি তা বলে না, উস্তাদ যা বলে তিনি তা শুনেন না। গৌসে পাক বারবার এগিয়ে গিয়ে পড়তেছেন সুবহানাল্লাহ। উস্তাদজি বললেন, ও গৌসে পাক, কোথাও তুমি পড়ছো নাকি? নাম পড়েছি। কোথায় পড়েছো? আমি আগে পড়না পড়েছি, কোরআন শরীফ পড়েছি, আমার মা উম্মুল খায়ের ফাতেমার গর্ভে থেকে থেকে।
এখনো না বলে বলা
কি একটা দিছিল আমাদের।